হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমাদের সাথে আজকে আমি আমার কচু শাক রান্না শেয়ার করতে চলে এলাম। এই যে প্রথমেই কচু শাকগুলোকে সিদ্ধ করে নিয়েছি, তারপর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো তোমাদের সবাইকে welcome জানাই আমার চ্যানেল সুদীপা লাইফস্টাইলে। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তারপর এখানে দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলে ফোটন দিয়ে দিলাম শুকনো লঙ্কার পাঁচ ফোটন দিয়ে। তো আমি এইভাবেই রান্না করি, তোমরা কিভাবে রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। তারপরে এই ছোলা ছোলা দিয়ে দিয়েছি। আজকে ছোলা দিয়েই কচু শাকটা রান্না হবে, তার জন্য ছোলাটাকে হালকা করে ভেজে নেব। তারপরে এই যে ছোলাটা হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে সেদ্ধ করা কচু শাকটা দিয়ে দিলাম। তো তারপরে এখানে পরিমাণ মতো মশলা দিচ্ছি, যেটা দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, মানে যতটা পরিমাণ যে যেমন খায় আর কি, আমরা যেমন খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে। তো তোমরা কি এই কেমনভাবে কী দিয়ে রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। তো তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তোমরা সবাই জানো এটা করতে কতটা সময় লাগে। তো সেদ্ধ করাই আছে, তো এটাকে ভালো করে এখন নেড়ে চেড়ে ভালো করে শুকনো করতে হবে। এর মধ্যে যে জলটা আছে সেটাকে শুকনো করতে হবে। এই দেখো প্রায় পনেরো মিনিট আমি নাড়াচাড়া করেছি। কাঁচা লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য দু পিস চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো পনেরো মিনিট নাড়াচাড়া করার পরে এই অবস্থা। আর এখন প্রায় আধ ঘন্টা হয়ে গিয়েছে, নাড়াচাড়া করে নিয়েছি। এবার নামিয়ে নেব। তার আগে একটু চিনি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই তোমরা যারা যারা রান্না করো জানো যে কচু শাকে একটু চিনি লাগে, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো প্রায় হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব আমি এইটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে চিনিটা গলে গেলে আর কি। তো বন্ধুরা এখানে দেখো আমার কচু শাক রান্না রেডি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমি এইভাবে আমার ঘরের রান্না শেয়ার করতে থাকবো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই, বাই।